আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিসিএস ব্লুপ্রিন্টের আরো একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য। কিছুদিন পরেই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার হবে। আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের মধ্যেই সার্কুলারটি চলে আসবে। যারা প্রথমবারের মতো ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশ নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকর হবে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব কিভাবে প্রস্তুতি নিলে একদম শুরু থেকে, অর্থাৎ জিরো থেকে আপনি একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন এবং খুব সহজেই আপনি একটি চাকরি নিশ্চিত করতে পারবেন। যেহেতু এসএসসি পাশ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়, ফলে বেকার চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য এবং যারা অসচ্ছল পরিবারের ভাই বোন আছেন তাদের জন্য কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অল্প বয়সেই একটা সম্মানজনক চাকরি পাওয়ার সবচেয়ে ভালো অপশন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং আমরা দেখব একদম শুরু থেকে আপনি কিভাবে নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং কি করলে আপনি প্রথমবারই শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারিতে পাশ করে আপনার চাকরি পাওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবেন। প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আমাদের একটা আইডিয়া তৈরি করতে হবে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে একটা আইডিয়া করতে হবে, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষার একদম শুরু থেকে, অর্থাৎ সার্কুলার কখন হয়, সার্কুলারে কি কি থাকে, সার্কুলারের পর কতদিন আবেদনের জন্য সময় দেয়, আবেদন শেষ হওয়ার কতদিন পর আপনার পরীক্ষা হবে প্রিলিমিনারি পরীক্ষা, কত রেজাল্ট দেয়, কি কি বিষয়ের উপর পরীক্ষা হয়, কত ক্ষেত্রে সেখানে প্রতি সাবজেক্টে মার্কস থাকে, কিংবা আপনি কত পেলে পাশ করবেন, মাইনাস মার্কিং কত, এরপর আপনার রেজাল্ট কতদিন পরে দিবে, রেজাল্ট দেওয়ার কতদিন পরে আপনার রিটেন পরীক্ষা হবে, রিটেন পরীক্ষাটা কিভাবে হয়, রিটেনের সিলেবাসে কি কি আছে, কত পেলে আপনি রিটেন পরীক্ষায় পাশ করবেন এবং রিটেন পরীক্ষা রেজাল্ট দেওয়ার পর আপনার ভাইভাটা কিরকম হবে, ভাইভাটা কোথায় হবে, এই যে পুরো প্রসেসিংটা আছে, আপনি রেজাল্টের পর আবার কিভাবে গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করবেন, আবেদন করার পর আপনি কিভাবে জয়েন করবেন, কিভাবে আপনার স্কুল বা কলেজ চয়েস দিবেন, এই পুরো বিষয়টা সম্পর্কে আপনি প্রস্তুতির একদম শুরুর স্টেজেই সবার আগে বিস্তারিত জেনে নেবেন। যখন আপনি কোনো কাজ শুরু করবেন তখন যদি সেই কাজটি সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা থাকে তাহলে আপনার পথ চলা এবং সেই কাজে সাকসেস হওয়া কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করার আগে পুরো নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে নেবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সম্পূর্ণ গাইডলাইন নিয়ে। ভিডিওটি আপনারা দেখলে আশা করি যে নিবন্ধন পরীক্ষা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হয়ে যাবে। আমি ভিডিও ডেসক্রিপশনে এবং উপরে আই বাটনে সেই ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এই নিবন্ধন পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানার পর আপনার পরবর্তী কাজ হচ্ছে আপনি নিবন্ধন পরীক্ষার সিলেবাসটা সম্পর্কে বিস্তারিত ধারণা নেবেন। আপনি নিবন্ধন পরীক্ষার সিলেবাসটা সম্পর্কে বিস্তারিত ধারণা নেবেন, অর্থাৎ ntrca যেই সিলেবাসটা আমাদেরকে দিয়েছে সেই সিলেবাসটা আমরা বিস্তারিত আপনাদেরকে প্রোভাইড করব। কিভাবে প্রোভাইড করব? আপনারা আমাদের ফেসবুক পেজ বিসিএস ব্লু প্রিন্টে যদি যান, সেখানে দেখবেন যে এই বিষয়ক আমাদের সিলেবাসের একটা পোস্ট দেওয়া আছে, সেটি থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অথবা আপনারা যদি আমাদের বিসিএস ব্লু প্রিন্ট পেজের ইনবক্সে মেসেজ দেন, আমরা আপনাদেরকে শিক্ষক নিবন্ধন পরীক্ষার পুরো সিলেবাসটি আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনি সিলেবাস নিয়ে কি করবেন, যে সিলেবাসের কি কি টপিক থেকে প্রশ্ন হয় এটা আপনি খুব সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন। দেখার পরে আপনি এই পুরো বিষয়টা সম্পর্কে একটা আইডিয়া পাবেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়, যার ফলে আপনার প্রস্তুতিটা এক ধাপ এগিয়ে যাবে এবং অন্যদের তুলনায় এলোমেলো পড়াশোনা না করে আপনার প্রস্তুতিটা হবে গোছালো এবং সঠিক উপায়ে। তো সিলেবাস সম্পর্কে বিস্তারিত ধারণা অবশ্যই নেবেন। এই দুইটা কাজ যখন আপনার শেষ হয়ে যাবে, তৃতীয়ত আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনি বই সংগ্রহ করবেন। এবং বই সংগ্রহ করার জন্য আপনার কি লাগবে? আপনার লাগবে একটা বুক লিস্ট। আমরা এই সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য নিবন্ধন পরীক্ষার প্রস্তুতিতে আপনি কি কি বই পড়বেন সে বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে দেবো, আশা করি আপনারা পেয়ে যাবেন। ওকে, তো বুক লিস্ট যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি কি করবেন, আপনি বাজার থেকে বইগুলো কিনবেন অথবা আপনার কাছে সেই বইগুলো অলরেডি আছে কিনা মিলিয়ে নেবেন। বই আপনার কাছে আসার পরে আপনি যে এর আগে সিলেবাসটা সংগ্রহ করছেন সেই সিলেবাসের সাথে বইয়ের কোন কোন টপিক আছে এবং সিলেবাসে যে যে টপিক আছে সেই টপিকগুলো আপনি বইতে মার্ক করে নেবেন। অর্থাৎ সিলেবাস দেখে দেখবেন যে বইয়ের সব টপিকগুলো সিলেবাসে নাই, ফলে যেই কয়টা টপিক আছে ওই কয়টা টপিক আপনি প্রত্যেকটা সাবজেক্টের বইতে আলাদা আলাদা করে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিলে কি হবে যে আপনার আর তখন অতিরিক্ত কিছু পড়তে হবে না, আপনার কোনো এলোমেলো পড়াশোনা করতে হবে না, আপনি অত্যন্ত গোছালো উপায়ে যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই পড়াশোনা করবেন। ফলে আপনার প্রস্তুতি হবে অল্প পরিশ্রমে খুব সহজে একটা ভালো প্রস্তুতি আপনি নিতে পারবেন। এইভাবে বইগুলো কেনার পর আমাদের পরবর্তী কাজ কি? আমাদের পরবর্তী কাজ হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস। পরবর্তী কাজ হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস। ওকে, তো কোশ্চেন অ্যানালাইসিস কিভাবে করতে হবে সেটি আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আপনারা কি করবেন, যে বইগুলো কিনবেন সেই প্রত্যেকটা বইতেই দেখবেন যে বিগত বছরের নিবন্ধন পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে। সেই প্রশ্নগুলো আপনারা একটা একটা করে সাবজেক্ট নিয়ে বসবেন। অর্থাৎ আপনি যখন বাংলা সাবজেক্ট নিয়ে বসবেন তখন আপনি 18তম শিক্ষক নিবন্ধনের বাংলা প্রশ্ন দেখবেন, 17তম শিক্ষক নিবন্ধনের বাংলা প্রশ্ন দেখবেন, 16তম শিক্ষক নিবন্ধনের বাংলা প্রশ্ন দেখবেন। এইভাবে 3-4টা নিবন্ধন পরীক্ষার বাংলা প্রশ্ন দেখবেন। দেখার সময় আপনি কি করবেন, একটা খাতা নিয়ে বসবেন। সেই খাতায় আপনি একটা টপিক প্রশ্ন হবে, ধরেন একটা 18তম নিবন্ধন একটা সমার্থক শব্দ আসছে, আপনি লিখবেন সমার্থক 1। এইরকম করে বাগধারা আসলে আপনি লিখবেন বাগধারা 1, সন্ধি আসলে লিখবেন সন্ধি 1। এরকম করে 4টা নিবন্ধন পরীক্ষার প্রশ্ন যখন আপনি অ্যানালাইসিস করবেন, করে এক এক করে লিখে যাবেন, তখন আপনি দেখবেন যে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে কোন কোন টপিকগুলা থেকে।
কোন কোন টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে সেটা বের করার পরে আপনি আপনার সিলেবাসের সাথে মেলাবেন। সিলেবাস দেখে দেখে যে আপনি আগেই বইতে মার্ক করছেন সেই জায়গাটার সাথে মিলাবেন, মিলিয়ে দেখবেন যে এমন কোনো টপিক আছে কিনা যেটা সিলেবাসের বাইরে থেকে এসেছে। যদি সিলেবাসের বাইরে থেকে কিছু এসে থাকে সেটাও আপনি আপনার সিলেবাসের মধ্যে নিজে ইনক্লুড করে নেবেন, ntrca দিক বা না দিক। কারণ সিলেবাস দেওয়ার সময় সাধারণত দেয়া হয়, কিন্তু প্রশ্ন করার সময় এর বাইরেও দু একটা প্রশ্ন অনেক সময় চলে আসে। তো দুইটা কথা এখানে, যে যদি সিলেবাসের বাইরে থাকে তাহলে দুই একটা টপিক আপনি অ্যাড করে নেবেন আপনার সিলেবাসের মধ্যে। আর একটা হচ্ছে যে প্রশ্ন অ্যানালাইসিস করে যে টপিকগুলো সবচেয়ে বেশি বেশি এসেছে সেই টপিকগুলো আপনি পড়ার সময় অবশ্যই প্রথমে পড়বেন। অর্থাৎ যে টপিকটা থেকে 2-3 বছর পর একটা প্রশ্ন আসে সেটা আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ, আর যে টপিকটা থেকে প্রতিবারই দুইটা তিনটা করে প্রশ্ন আসে সেটা নিশ্চয়ই আপনার কাছে সমান গুরুত্বপূর্ণ না। যেটা থেকে দুইটা তিনটা করে প্রশ্ন আসবে সেটি আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং যেহেতু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিকটা আমি আগে পড়লে আমার কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে, কিংবা আমি খুব অল্প পড়ে দুইটা তিনটা প্রশ্নের আনসার করতে পারবো, এই জন্য আমরা সহজ টপিকটা এবং সবচেয়ে কমন টপিক যেটা থেকে প্রতিবার প্রচুর প্রশ্ন আসে সেই টপিকগুলো আমরা আগে পড়বো। এইভাবে কোশ্চেন অ্যানালাইসিস করে আপনি 4-5টা যে সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের নিজস্ব একটা সিলেবাস করে নেবেন। অর্থাৎ কোন টপিকটা আপনার সবচেয়ে বেশি আসে সেটা আপনি লিখবেন 1 নম্বরে, কোনটা তারপর বেশি আসে সেটা লিখবেন 2 নম্বরে। এইভাবে একটা প্রায়োরিটি লিস্টের মতো করে আপনি আপনার একটা নিজস্ব সিলেবাস তৈরি করবেন। যে টপিকগুলো একদম কম আসে কিংবা 2-4 বছর পর পর আসে সেই টপিকগুলো রাখবেন একদম আপনার প্রিপারেশন নিচের দিকে আপনার সিলেবাসের। ফলে আপনি যখন উপর থেকে পড়া শুরু করবেন তখন আপনার প্রস্তুতিটা দেখবেন খুব অল্প পড়েই আপনি অনেক নাম্বার ক্যারি করতে পারছেন, যার ফলে অল্প পরিশ্রমে আপনার কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার জন্য যে 40 মার্কস লাগে সেটা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। নিবন্ধন পরীক্ষায় পাশ করতে প্রিলিমিনারি 100-র মধ্যে আপনার নাম্বার লাগবে হচ্ছে 40। তো আপনারা খুব সহজেই 40 মার্ক এভাবেই পেয়ে যেতে পারেন। এরপর গণিত এবং ইংরেজি যাদের কাছে জটিল লাগে বা যারা গণিত অনেক বছর ধরে না করার কারণে যাদের মাথার উপর দিয়ে যায়, একদম মাথায় ঢুকতে চায় না, ইংরেজি গ্রামার যাদের কাছে অনেক কঠিন লাগে, এত বড় গ্রামার বই কি পড়বেন কি পড়বেন না সেটা বুঝতে পারেন না, এরকম অনেক ধরনের সমস্যা আপনাদের হতে পারে। তো যারা মনে করেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের গণিত এবং ইংরেজি বিষয়ের এবং সেই সাথে বাংলা ব্যাকরণ অনেকের কাছে কঠিন লাগতে পারে, কারো কারো কাছে সাধারণ জ্ঞানও কঠিন লাগতে পারে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 19তম শিক্ষক নিবন্ধন কোর্স। 19তম শিক্ষক নিবন্ধন কোর্স। এই কোর্সটিতে আমরা 80টিরও বেশি ক্লাস আপনাদের জন্য রাখবো। ফেসবুক লাইভে আমাদের এই ক্লাসগুলো হবে। এই ক্লাসগুলোতে আপনারা বাংলা বিষয়ের 20টি ক্লাস পাবেন এই কোর্সে, এবং ইংরেজির পাবেন কোর্সে ক্লাস পাবেন, বাংলা পাবেন 20টি, আমি ইংরেজিতে লিখছি, বাংলা পাবেন 20টি ক্লাস, ইংলিশের পাবেন আমাদের 20টি ক্লাস, ইংলিশের পাবেন 20টি ক্লাস, ম্যাথের পাবেন 20টি ক্লাস, আর জিকে তে পাবেন আপনারা 20টি ক্লাস। এই 80টি ক্লাসের বাইরে আমরা আপনাদের জন্য 5টা বোনাস ক্লাস রাখবো গাইডলাইন মূলক ক্লাস হিসেবে। গাইডলাইন ক্লাস পাবেন 5টা। এই 5টা গাইডলাইন মূলক ক্লাসে আমরা আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে কিভাবে অল্প পড়ে আপনি প্রত্যেকটা সাবজেক্টে ভালো প্রিপারেশন নেবেন এবং আপনার কি কি টপিক পড়া উচিত হবে সেগুলো আমরা এই স্পেশাল ক্লাসগুলোতে আপনাদের দিয়ে দেবো, বোনাস ক্লাসগুলোতে, যে কোন কোন টপিক পড়লে আপনার প্রিপারেশন যথেষ্ট, এর বাইরে আপনার পড়তে হবে না। আর সেই সাথে আপনি কিভাবে পরীক্ষার হলে অ্যান্সার করবেন, কিভাবে আপনি মাইনাস মার্কিং থেকে এড়িয়ে চলবেন, অর্থাৎ প্রেশার হ্যান্ডেল করা, নার্ভাস হয়ে যাওয়া সহ যত ধরনের সমস্যা একজন পরীক্ষার্থী হইতে পারে সবগুলো আপনি কিভাবে কাটায় উঠবেন, সবগুলো আমরা এই গাইডলাইন ক্লাসে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ফলে এই 85টি ক্লাসের মাধ্যমে আপনার প্রিলিমিনারির সম্পূর্ণ সিলেবাস যেমন শেষ হবে, সেই সাথে আপনার পরীক্ষা ভীতি থেকে শুরু করে মাইনাস মার্কিং, মডেল টেস্ট দেওয়া, যত ধরনের সমস্যা আছে, কিভাবে আপনারা মডেল টেস্ট দিবেন, এই ধরনের যত ধরনের সমস্যা আছে সবকিছু নিয়ে আমরা এই গাইডলাইনমূলক ক্লাসগুলোতে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা যারা শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নিতে চান এবং একটা দুর্দান্ত প্রস্তুতির মাধ্যমে প্রথমবারই আপনার চাকরিটা নিশ্চিত করতে চান, তারা অবশ্যই আমাদের কোর্সে জয়েন করবেন। আমাদের কোর্সে জয়েন করতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01521494671। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন কিংবা কল করতে পারেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যদি আপনারা মেসেজ দেন, আমরা আপনাদের সাথে কোর্স সম্পর্কে বিস্তারিত আলাপ করতে পারবো। আর এই কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে কল করবেন অথবা মেসেজ দিবেন। এই কোর্সে আপনি ভর্তি হলে আমি বিশ্বাস করি যে আপনার দুর্দান্ত একটা প্রিপারেশন হয়ে যাবে এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলি পাস করা নিয়ে আপনার আর একদমই টেনশন করতে হবে না। ওকে, তো যেখানে ছিলাম সেই আলোচনায় চলে যাই যে আমাদের এই গাইডলাইনমূলক ক্লাসগুলো এবং এই লাইভ ক্লাসগুলো করে আপনার প্রস্তুতিকে ইনশাল্লাহ আপনারা দুর্দান্ত করতে পারবেন। এরপর আমরা কোশ্চেন অ্যানালাইসিস ছিলাম যে কোশ্চেন অ্যানালাইসিস করে আপনি নিজের একটা সিলেবাস তৈরি করে ফেলবেন। তারপরে কি করবেন, নাম্বার 5-এ আপনারা যেটি করবেন, আপনার স্ট্রেংথ এবং আপনার উইকনেস আপনি বের করে ফেলবেন। আপনি যখন কোশ্চেন অ্যানালাইসিস করবেন তখন আপনি কি করবেন, আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য কঠিন, আপনার জন্য কি বাংলা কঠিন নাকি আপনার জন্য ইংরেজি কঠিন নাকি আপনার জন্য ব্যাকরণ কঠিন লাগে বা সাধারণ জ্ঞান কঠিন, কোনটা কঠিন সেইটা আপনারা ঠিক করে ফেলবেন। ঠিক করে আপনারা যেই সাবজেক্টগুলো আপনাদের কাছে সহজ লাগে সেই সাবজেক্টগুলো বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে পড়বেন। কারণ যেহেতু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অল্প মার্কস পেলে আপনি পাশ করে যাবেন, ফলে আপনার কঠিনটা নিয়ে খুব বেশি টেনশন না করে আপনি এই সহজগুলো পারার চেষ্টা করবেন। তবে আপনি যদি কঠিনগুলো একদম চেষ্টা না করেন তাহলেও কিন্তু আপনার জন্য ভুল হবে। কারণ হইতে পারে যে যে সাবজেক্ট আপনি সহজ মনে করছেন, যেটা আপনি বেশি প্রিপারেশন নিয়ে গেছেন, সেটার প্রশ্ন অনেক সময় কিন্তু কঠিন হইতে পারে পরীক্ষার হলে, তাই না? প্রতিবারে যে একই রকম প্রশ্ন হবে এমন তো কোনো নিশ্চয়তা নাই। ফলে যদি কোনো কারণে প্রশ্ন কঠিন হয়ে যায় তখন কিন্তু আপনার ফেল করার চান্স চলে আসবে। ফলে সহজগুলোর ভালো প্রিপারেশনের পাশাপাশি আপনার যেটা কঠিন সাবজেক্ট সেখানেও আপনি আস্তে আস্তে নিজের প্রিপারেশনটা ভালো করার চেষ্টা করবেন, যেটা আমরা আপনাকে আমাদের এই কোর্সে বিস্তারিত হেল্প করার চেষ্টা করবো আমাদের লাইভ ক্লাসগুলোতে। তো স্ট্রেংথ এবং উইকনেস আপনার বের করে আপনি সে অনুযায়ী প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 6-এ এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে সিলেবাস যখন রেডি, আপনার স্ট্রেংথ উইকনেস রেডি, তারপর আপনি পড়া স্টার্ট করে দিবেন।
পড়া স্টার্ট করে দিবেন। পড়া স্টার্ট করার পর আপনি পড়তে যেয়ে বিভিন্ন সময় দেখবেন যে আপনার অনেক সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো আমরা আপনাদেরকে সলভ করে দিব আমাদের এই কোর্সের মাধ্যমে। যে কোনো সমস্যা আপনি যদি আমাদের পেজের ইনবক্সে মেসেজ দেন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা সেটা আপনাদেরকে সাথে সাথে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি যেই কাজটি আপনারা করতে হবে যে পড়ার পাশাপাশি কিন্তু আপনাদের মডেল টেস্ট দিতে হবে। হ্যাঁ, আপনাদের কিন্তু মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট যদি আপনি না দেন তাহলে আপনার যেমন পরীক্ষা ভীতি কাটবে না এবং আপনি কিন্তু আপনার প্রস্তুতি কি অবস্থায় আছে সেটি আপনি বুঝতে পারবেন না। এই কারণে অবশ্যই সবাই প্রিপারেশনের পাশাপাশি নিয়মিত মডেল টেস্ট দিবেন এবং আমাদের এই কোর্সে আপনাদের জন্য কিন্তু নিয়মিত পরীক্ষার ব্যবস্থা থাকবে। ফলে আপনার প্রস্তুতি কেমন এবং আপনার প্রস্তুতি ঝালিয়ে দিতে আর কি কি সমস্যা আছে আপনার সবকিছু বুঝতে আপনাদের জন্য কিন্তু মডেল টেস্ট দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি আমাদের কোর্সে ভর্তি হন বা না হন, আপনি কিন্তু নিয়মিত অবশ্যই অবশ্যই মডেল টেস্ট দিবেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি কার্যকর হবে। তো এইভাবে যদি আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেন, যারা বিশেষ করে নতুন আছেন তারা যদি প্রথমবারের মতো আপনার এইভাবে প্রিপারেশন নেন, তাহলে আমি মনে করি যে আপনাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করা নিয়ে একদমই চিন্তা করতে হবে না। তো আপনাদের যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে। আর কোন কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও আনতে। ভালো থাকবেন সবাই, কথা হবে পরের ভিডিওতে।